বর্তমানে ঢাকা এই টঙ্গীর মধ্যে ইজতেমা চলতেছে। কোথায়? আমি এগুলো নিয়ে বলতে চাই না, কারণ বলতে হয় যে ওই কারণে। আমরা যদি একটু মিলাদুন নবী করি, জুলুস করি, তারা বলে বেদাত। কিছু বলেন না। আমরা যদি জুলুস করি, মিলাদুন নবী করি, তারা বলে, ওরস করলে তারা বলে বেদাত। তো টঙ্গীটা দাঁত, এটা কোন কিতাবে পাইলেন? এটা হলো আমাদের প্রশ্ন, ঠিক না? দেখতেছি মিডিয়ার মধ্যে এক বদনা পানি 10 টাকা, এক লোড়া পানি 10 টাকা। এখানে আব্দুল্লাহপুরের লেল আছে না? যখন না কি আছে? লেলগাড়ি, লেলগাড়ি ট্রেন। তো পাখির মতো তো সবাই ইজতেমার মধ্যে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, ইজতেমার মধ্যে আসতেছেন, মানা নাই তো। 3 দিন ব্যাপী আম বয়ানের মাধ্যমে আখিরি মুনাজাত, মানে শেষ মুনাজাত, আর এখানে আসার কোনো সুযোগ নাই, মানে আখিরি মুনাজাত। পাখির মতো ট্রেনের উপর মানুষ সবাই তবলিগে যাচ্ছেন টঙ্গীর মধ্যে, কেননা টঙ্গীর ভঙ্গি বোঝা বড় দায়, সেখানে কোটি কোটি নেকি উজান ভাই। তাই সবাই যাচ্ছেন, মানা নাই, কিন্তু ট্রেনের স্টেশন মাস্টার মাইক দিয়ে বলতেছে, আপনাদের বয়ান শুনে অন্তর ঠান্ডা হয়ে গেছে, দীর্ঘদিন 3 দিন পর্যন্ত নামাজ পড়লেন, আখিরি মুনাজাত করলেন, কিন্তু লেলের টাকাগুলো তো দিয়ে গেলেন না। এই তো মিডিয়ার মধ্যে দেখতেছি উনি মাইক দিয়ে বলতেছেন, আমাদের লেলের টিকিটের টাকাগুলো দিলেন না, টিকিটও কাটলেন না, টাকাও। তাহলে বন্দার হক, আল্লাহর হক, নামাজ না পড়লে আল্লাহর যদি দয়া লাগে মাফ করবে, কিন্তু বন্দার হক বন্দায় যদি মাফ না করে আল্লাহ কি মাফ করবে? একটু জোরে বলেন না। শেষ পর্যায়ে ট্রেনের স্টেশন মাস্টার বলতে বাধ্য হয়ে গেছে, আমাদের টাকাগুলো দিয়ে যান। কি টাকা? গুড়গুড়ে গেলে গিয়ে গাড়ি লই। আম বয়ানের মাধ্যমে চিল্লিয়ে কি মারল দে? চিল্লিয়ে যখন নেই চিল্লা মারতে গেলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, জাতীয় মিডিয়া, যারা তাবলিগের মধ্যে গেলেন তাদেরকে একটু সাক্ষাৎকার নিতেছে। বাবা আপনি কোথায় আইছেন, মানে কোন জায়গাতে আইছেন? উনি বলতেছেন, বাবা আমি নেত্রকোনাতে আইছি। কিসের জন্য আইলেন? খোদা আমাদের বড় হুজুর বলছে, আমাদের বড় হুজুর বলছে টাকা পয়সা নাই, হজে তো যাইতে পারি না, এখানে আসলে বলে এক হজের সওয়াব। কে তোমার ট্যাবলেট খাই ফেলে না, বড় করে নাউজুবিল্লাহ কও না, আরো বারো না হয়, আরো বারো। দিনাজপুর, ঢাকার থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসলেন। মিডিয়ারা জিজ্ঞেস করতেছে আপনি কোত্থেকে? আমি নারায়ণগঞ্জ, এই দিনাজপুর থেকে আসছি, নেত্রকোনার থেকে আসছি, নীলফামারীর থেকে আসছি। বাবা কেন আসলেন? আসলাম, আমাদের মুরব্বী হুজুর বলছে। মুরব্বী হুজুর কি বলছে? হজে যাইতে পারি না, টাকা পয়সা তো নাই, এখানে বলে তিন চিল্লা মারলে এক হজ হয়ে যায়। যে ব্যক্তি এই কথাটা বলেছে আর যে ব্যক্তি বিশ্বাস গিয়েছে, কোন ব্যক্তি যদি টঙ্গীকে হজের সাথে তুলনা করে, সঙ্গে সঙ্গে ইমান শেষ, সঙ্গে সঙ্গে ইমান, আরো যারা বলেন ইমান, ইমান কাফের হয়ে যাবে। আরফাতের ময়দানের এক সেকেন্ডের, আরফাতের ময়দানের এক মিনিটের সওয়াব টঙ্গী সারা বছর দিতে পারবে? আরফাতের ময়দান, কাবার মক্কা মদিনার কথা বলতেছি না, শুধু আরফাতের ময়দানের কথা বলতেছি। আরফাতের এক মিনিটের সওয়াব সারা বছরের টঙ্গী ইবাদত করলে দিতে পারবে? তাহলে আপনাদেরকে এগুলো বলতে বাধ্য হয়ে গেলাম কেন? আপনারা আমাদের জুলুসকে বেদাত বলেন, মিলাদুন নবীকে বেদাত বলেন, তো আমাদেরগুলো যদি বেদাত হয় আপনাদেরগুলো জায়েজ কিভাবে হলো? তারপরে আসেন, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, এটা সবাই সর্বজন জানে না? এবং কোরআন হাদিসের দলিল। মদিনা শরীফে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব, এটা কোরআন হাদিসের দলিল। বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাত নামাজের সওয়াব, ঠিক না? কিন্তু দুঃখের বিষয় হলো, টঙ্গী যিনি মোহতম, এসে টঙ্গী যিনি বড় মোহতম, উনার নাম হলো মুফতি লুৎফুর রহমান ফরাজি।
আমি এগুলো ইউটিউবের মধ্যে তার লেখাটা তুলে দিয়েছি। মিডিয়ার ভাইয়েরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, আপনারা ভালোভাবে তার লেখাটা দেখবেন। আমি মিডিয়া তুলে দিয়েছি বিভিন্ন চ্যানেলের মধ্যে। মুফতি লুৎফুর রহমান ফরাজি, বলেন মুফতি লুৎফুর রহমান, ও লেখে দিলেন, কাবাত এক রাকাতে 1 লাখ, মদিনাত 50, বাইতুল মুকাদ্দাসত 25,000। কিন্তু টঙ্গীর যদি কেউ একটা সিজদা মারে, এক রাকাতে 49 কোটি রাকাতের নামাজের সওয়াব। ইয়াত্তুন বড় যারগো দুনিয়াত তা না। <laughs> ইতারা ফাতল গরি গোস্সর ফাল্লা। গাট্টি বাটি এডা আছে না? জাঁড়া দি বের গিয়ে, জাঁড়া দি। গলইলে মত্তর মুইসুদ্দু ফেলাইবি, কারণ উনি মুতে দে শুধু। ভালা গরি ফৌটো দিয়ে কি গরি ফেলাবি? ধুই ফেলাবি। কাবা শরীফত এক রাকাতে 1 লাখ, হঅ না, মাতিও না। মদিনাত 50, বাইতুল মুকাদ্দাসত, টঙ্গীত বলে 49 কোটি। বলল কে? মুফতি লুৎফুর রহমান ফরাজি। উনি বলে টঙ্গীর মুরব্বি। মুরব্বি মানে যিবা উইতই ফরি গিয়ে। ইবার মেরুদণ্ড ক্লিয়ার নাই, হঅ না। মুফতি, মুফতি, মুফতি ন হই দেরি। মুফতি লুৎফুর রহমান ফরাজি। যে ব্যক্তি জুলুস মিলাদুন নবীকে বেদাত বলবে, আমি দেখতেছি জাহাঙ্গীর হুজুর, টঙ্গীর থেকে বড় বেদাত পৃথিবীত আর কিছু নাই।